আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ষোলোতম পার্টে আমরা দেখব একটা কাস্টমার আপনার কাছে আসলো যে পাসপোর্ট করে আসছে, সেই পাসপোর্টটা চেক দিতে আসছে যে পাসপোর্টটা হয়েছে কিনা। তো পাসপোর্ট কিভাবে চেক করবেন আজকে দেখাবো এবং পাসপোর্টের আবেদন শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড কাস্টমারের আবেদনটি কিভাবে করে দিবেন সেই প্রসেসটাই দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। পাসপোর্ট চেক দেওয়া, যেমন আপনার কাছে একটা কাস্টমার আসছে, আইসা বলছে যে ভাই আমি পাসপোর্ট করছি গত কয়েকটা দিন হয়েছে, তো আমি পাসপোর্টটা চেক দিতে চাই যে পাসপোর্টটা কি হয়েছে কিনা বা কত গাইছে। সেই পাসপোর্ট চেক কিভাবে করবেন? প্রথমে একটি ব্রাউজারে আসবেন, আসার পরে আপনারা এখানে লিখবেন, সার্চ অপশনে লিখবেন পাসপোর্ট চেক। লেখার পরে আপনার যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে লেখা আছে online registration I D, application I D. এখন আপনার কাছে যদি মনে করেন যে অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা থাকে, যেমন আপনি যদি নিজে অ্যাপ্লাই করে থাকেন ওই কাস্টমারের, আপনার কাছে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন কপিটা ওই যে প্রিন্ট সামারি আসছিল, প্রিন্ট সামারির মধ্যে কিন্তু দেওয়া আছে। এবং অ্যাপ্লিকেশন আইডিটা হচ্ছে কাস্টমার আপনার কাছে যে রিসিপ্টটা নিয়ে আসছে, ছবি ফিঙ্গার দেওয়ার পরে যে রিসিপ্টটা দিয়েছে সেই রিসিপ্টের এই যে দেখেন এই কোনারটাকে, কোনারটাই হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। আপনি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিতে পারেন এবং অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা দিতে পারেন। তো যে কোনো একটা দি একটা দিয়ে দিতে পারেন। ধরুন আমি আমি একটা দিলাম, দেওয়ার পরে এই যে নিচে দেখেন সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন, কাস্টমারের জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ দিয়ে দেওয়ার পরে I am human এই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে চেক, এই চেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যদি আমি উপরের দিকে যাই, উপরের দিকে যাওয়ার পরে এই যে দেখেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, দেখছেন অ্যাপ্রুভ, তার মানে ই পাসপোর্ট অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ। উনি পাসপোর্ট করতে গেছেন, তো সে তার পাসপোর্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, হয়তো বা দুই দিন কিংবা গত একদিন আগে এরকম টাইমে গেছে, তো সেই পাসপোর্টটা অ্যাপ্রুভ। এখানে দেখেন ডিয়ার, তারপর হচ্ছে নাম, your passport application has been approve by local passport office and, তো তার পাসপোর্টটা চেক খুব সহজে আপনারা কিন্তু এভাবে পাসপোর্টটা চেক। যারা পাসপোর্টের অ্যাপ্লাইটা এখনও কমপ্লিট করতে পারেন নাই, তো অনেকেই আছেন যে ঝামেলা মনে করেন যে ঝামেলা হয়, কোনো ঝামেলা নাই। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই একটা ভিডিও, এই পুরো ভিডিওটি দেখবেন প্রথম থেকে এ টু জেড আমি দেখিয়েছি কিভাবে অ্যাপ্লাই করবেন, সেই অ্যাপ্লাই প্রসেসটা দেখবেন। তাহলে আপনারা নিজে নিজেই কাস্টমারকে খুব সহজেই মাত্র কয়েক মিনিটেই কিন্তু পাসপোর্টের আবেদন করে দিতে পারবেন। এবং পাসপোর্টের পেমেন্টটা কিভাবে করবেন সেটাই দেখাবো। পেমেন্ট করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, তো পেমেন্ট করার ক্ষেত্রে আপনারা যে অ্যাপ্লিকেশনটা করলেন সেই অ্যাপ্লিকেশনটা বারবার চেক দিয়ে নেবেন যে অ্যাপ্লিকেশনে কোনো ভুল আছে কিনা, ভুল থাকলে কিন্তু তথ্য সংশোধন করে নিতে পারবেন। তো এখানে দেখেন আসার পরে পেমেন্ট অপশনে আমরা দেখতে পাই অফলাইন পেমেন্ট এবং হচ্ছে অনলাইন পেমেন্ট। অনলাইন আর অফলাইন পেমেন্টটা মূলত কি?
অনলাইন এবং অফলাইন পেমেন্টটা হচ্ছে আপনি যে কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে কাস্টমার যদি ব্যাংকে পেমেন্ট করতে চায়, কাস্টমার যদি ব্যাংকে পেমেন্ট করতে চায় তাহলে অফলাইন পেমেন্ট, আর যদি অনলাইনে পেমেন্ট করতে চায় বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, তাহলে কিন্তু অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। তো আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে। তো প্রথমেই আমরা যদি অনলাইনে পেমেন্ট করতে চাই অনলাইন পেমেন্টে ক্লিক করব। তো অনলাইন পেমেন্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন সরাসরি কিন্তু আমাকে সেই বিকাশ ওয়েবসাইটে মোবাইল ব্যাংকিংয়ে নিয়ে গেছে। এখান থেকে বিকাশ, আমি যেহেতু বিকাশে এটা পেমেন্ট করব তাই বিকাশেই ক্লিক করলাম। তো বিকাশে ক্লিক করার পরে এই টিক মার্ক দিয়ে এই পেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি বিকাশের এখানে মোবাইল নাম্বার চাবে, আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া দেওয়ার পর ধরুন আমি দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিয়ে দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। এখন দেখেন এখানে একটা কোড গেছে, আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি সেই নাম্বারে একটা এস এম এস গেছে, ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। যখন কনফার্মে ক্লিক করার পরে আপনাদের বিকাশের যে পিনটি সেই পিনটি সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। তাহলে দেখেন বিকাশে কিন্তু আমার যে বিকাশে দেখতে পারবেন যে আপনার একটা মেসেজ আসছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা বা পেমেন্ট যে করছেন সেটা কেটে নিয়ে গেছে। এখন দেখেন চেক পেমেন্ট স্ট্যাটাস, এটা একটু এটা একটু লেট হয়, যে আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা উপরে দেখতে পারবেন পেমেন্টটা কমপ্লিট হয়েছে। তো পেমেন্টটা কমপ্লিট হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের বিক আপনাদের আপনি যে জিমেল জিমেলটা দিয়ে আপনি পাসপোর্টের আবেদনটা করছেন সেই জিমেলে কিন্তু একটা মেসেজ যাবে, পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন এবং প্রিন্ট সামারি, আপনি যদি অ্যাপ্লিকেশনে ঢুকেন প্রিন্ট সামারি এবং অ্যাপ্লিকেশন যে কপিটা সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো পাসপোর্ট অফিসে কী কী নিয়ে যাবেন সেটার সমস্ত বিস্তারিত সামারিতে দেখতে পারবেন। তো যারা না বুঝেন, করতে পারেন না, অ্যাপ্লিকেশন করতে পারেন না, তারা আমার ভিডিও আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে যে দেখাই সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, যদি আমি পাসপোর্টের ওয়েবসাইটে আসি, আসার পরে এখানে দেখেন পাসপোর্ট ফ্রি, ঠিক আছে। এখানে যদি ক্লিক করেন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে অনলাইন পেমেন্ট করার পরে এ চালান অথবা ই চালান, ই চালানটা হচ্ছে অনলাইন পেমেন্টের আর এ চালানটা হচ্ছে, তো এই ই চালানটা আপনার এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ই চালানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখেন এক পে নামের একটা ওয়েবসাইট আসছে। ওয়েবসাইট আসার পরে এখানে দেখেন পাসপোর্ট, এই পাসপোর্টে ক্লিক করার পরে এখানটার পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি, এখানে ক্লিক করে আপনি যে পাসপোর্টের অ্যাপ্লাইটা করছেন তো সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিয়ে আপনারা জমা দিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের যে চালান ব্যাট নাম্বার, এই চালান নাম্বারটা কিন্তু সরাসরি শো করছে। তো আপনারা এই যে পাসপোর্ট চালান নাম্বার এটা কপি করবেন। কপি করার পরে আপনারা এই যে ভেরিফাই চালান, এই ভেরিফাই চালানে ক্লিক করবেন। ভেরিফাই চালানে ক্লিক করার পরে এখানে দেখেন আরেকটা আরেকটা লিঙ্ক, আরেকটা ওয়েবসাইট কিন্তু আমাদের সামনে শো করছে, সেটা হচ্ছে সার্চ চালান পেমেন্ট আইডি। আপনি পেমেন্ট আইডিটা দিয়ে দিবেন এবং হচ্ছে চালান নাম্বারটা দিয়ে দিবেন। এখন আপনি যে তারিখে এই টাকাটা পে করছেন সেই তারিখটা এখানে উল্লেখ করে দিবেন। তারিখটা উল্লেখ করে দিয়ে এই যে ক্যাপচাটা, ক্যাপচাটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা চাইলে খুব অল্প সময়ে এভাবে পাসপোর্টের আবেদন এবং কিভাবে পাসপোর্ট চেক করবেন। আজকের পার্টে আমরা দেখলাম কিভাবে পাসপোর্টের আবেদন করবেন, কিভাবে পাসপোর্ট চেক করবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কিভাবে দেখবেন এবং পাসপোর্ট পেমেন্ট করবেন কিভাবে, পাসপোর্টের ই চালানটা বের করবেন কিভাবে। তো যারা বুঝেন নাই, যারা কোনো জায়গায় আটকে যান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। তো এরকম ধারাবাহিকভাবে অনলাইনের যে কম্পিউটার দোকানে যে অনলাইনের কাজ করা হয়, প্রত্যেকটা দিন আপনাদেরকে টিউটোরিয়াল দিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার উপকার হয় না, কিন্তু আপনার দ্বারা অন্য কোনো একটা মানুষের উপকার হয়, তাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।